আসসালামু আলাইকুম। চলে আসলাম শ্যামলী শিশু মেলাতে। বেবিকে নিয়ে ঘুরতে আসা, যেহেতু এটা বেবিদেরই জায়গা বা শিশু মেলা নামে পরিচিত, অবশ্যই বুঝতে পারছেন যে কাকে নিয়ে এসেছি। মেয়েকে নিয়ে ঘুরতে আসা। আর এসে দেখেন ডিজিটাল সব রাইড, এখানে অনেকগুলো রাইড রয়েছে। আর সব থেকে এখানে জনপ্রিয় এই যে হর্স রাইড। আর প্রত্যেকটা রাইডের মূল্য হচ্ছে 50 টাকা। আপনি যে রাইডে উঠবেন 50 টাকা পরিশোধ করে রাইডে উঠতে হবে। এখানে রয়েছে এই যে দেখেন পানির মধ্যে হাঁস দিয়ে একটা রাইড বানানো, খুবই সুন্দর, চোখ ধাঁধানো একটা রাইড। এটা হচ্ছে নাগরদোলা, উপর থেকে ঘুরতেছে। বেবিকে উঠানোর পরে সে নেমে যাওয়ার জন্য চিৎকার করতেছে, আমি নেমে যাব, আমি নামবো, আমি নামবো। যাই হোক, এখানে আছে নৌকা রাইড। তো এই এখানে রয়েছে অসংখ্য রাইড। হ্যাঁ, আপনাদের এক এক করে দেখানোর চেষ্টা করব কিছু রাইড। আর এই রাইড, এই শহর, এসব ভিড়ে আমার একটা কবিতার কথা মনে পড়ে গেল। এটা কবিতা হচ্ছে ছোট্ট জিজ্ঞাসা, শরবিন্দু কর্মকার। ব্যাগটা আমার বড্ড ভারী, কাঁধে বড্ড ব্যথা, একটু ছুটি দাও না মাগো, শোনো না আমার কথা। পড়া আমার বড্ড চাপ, আর পারি না মাগো, এমন কথা বললে কেন তুমি বেজায় রাগো। সকাল থেকে সন্ধ্যা হয়, সূর্য পড়ে ঢলে, পড়তে পড়তে ঘুম আসে মা, নাও না একটু কোলে। খেলার মাঠ হারিয়ে গেল ফ্ল্যাট বাড়ির কোলে, আমাদের তো ছোট্ট চাওয়া সবাই কেন ভোলে। আকাশটা আজ বড্ড ছোট অট্টালিকার ভিড়ে, আমাদের এই শৈশবটা আসবে না আর ফিরে। তুমিও তো মা স্কুলে গেছো, করেছো পড়া খেলা, এমন করেই কি কেটেছে তোমার সেই ছোট্টবেলা। পুতুল বিয়ে রান্নাবাটি খেলতে হরেক খেলা, ঘর ভরা সব আপনজনে কেটেছে তোমার ছোট্টবেলা। ফিরিয়ে ফিরিয়ে আমায় দেবে মাগো তোমার শৈশবটাকে, বুকের মাঝে রাখবো ধরে যত্ন করে তাকে। এই কবিতা শোনার পরে মনে হচ্ছে আমাদের বাচ্চারা অনেক কিছু হারিয়েছে এই ডিজিটাল যুগে, এই স্মার্ট যুগে। এখন যত রাইড দেখতেছেন ডিজিটাল রাইড, এই রাইডগুলো আমাদের সময় খুব কমই ছিল। আমরা ন্যাচারাল পরিবেশে আপনজনদের সাথে খেলাধুলো, আপনজনরা যেভাবে সময় দিত, আপনজনদের সাথে যেভাবে আমাদের সময় কাটতো, এখনকার বাচ্চারা এই সময়টা আর পাবে না বা পাচ্ছেও না। আচ্ছা, আবার ফিরে আসি রাইডে। এই যে রাইডটা দেখতে পাচ্ছেন, ওয়ান্ডার হুইল রাইড, এটা অনেক আস্তে আস্তে চলে। এখানে কিছু কারুকার্য আছে, যেমন বাঘের আকৃতি, একটা কার্টুন বা পুতুল বানানো রয়েছে। আর এপাশে রয়েছে ট্রেন, এটা হচ্ছে গুহার ভিতর দিয়ে চলবে। প্রত্যেকটা রাইডের জন্য 50 টাকা, শুধু কার রেসের জন্য আপনার গুনতে হবে 80 টাকা। এটা হচ্ছে আমি এখন একটু যাব পাহাড়ের উপরে। পাহাড়ের উপর সাইডটা, উপর থেকে ফুল ভিউটা আমরা দেখতে পাবো এবং আমার কাছে সব থেকে ভালো লেগেছে এটা। আর পাহাড়ের নিচ থেকে দেখেন এই জায়গা থেকে ট্রেন চলছে। এই যে এটা হচ্ছে পাহাড়ের গুহা। আর যারা শ্যামলী শিশু মেলায় গিয়েছেন তারা হয়তো এগুলো দেখেছেন, তাদের মুখস্থ। হ্যাঁ, আর আমি যেহেতু বাচ্চাকে নিয়ে অনেক দিন পরে গিয়েছিলাম তাই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা। যারা যাননি অবশ্যই যাবেন, বাচ্চাকে সময় দিবেন। বাচ্চার মানসিক বিকাশের জন্য বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানো আপনার অতি জরুরি। আপনি যত ঘুরবেন, বাচ্চাকে যত জায়গা চিনাবেন, যত নতুন জিনিস দেখাবেন, ওর ভিতরে আবিষ্কার বা নতুনত্বের আবিষ্কার একটা কৌতূহল তৈরি হবে আর আপনার বাচ্চা হবে মেধাবী। হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে শিশু মেলার পাহাড়ের উপর থেকে টপ ভিউ। এটা হচ্ছে শিশু মেলা, যেটা শ্যামলীর একেবারে চৌরাস্তায় অবস্থিত। আর এখানে সুন্দর একটা কার্টুন, চাইনিজ ড্রাগন আকৃতির একটা কার্টুন। এখানে দেখেন দূর থেকে দেখলে একটু রিয়েল রিয়েল মনে হবে। আর রাত্রিবেলা ওর চোখ, জিহ্বা, হ্যাঁ, এখান থেকে লাইটিং হবে। তো রাতের সিনটাও দেখানোর চেষ্টা করব। আর পাহাড় থেকে নেমে আসতেছে ছোট ভাই শাওন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে রয়েছে কিউট একটা হরিণ আর একটা কাঠবিড়ালি। সব থেকে সুন্দর এই জিনিসটা আমার কাছে সুন্দর লেগেছে এবং ওরা খুব পরিষ্কার পরিচ্ছন্ন আছে, যেহেতু উপরে কেউ ধরতে পারে না ওদের। আর বাচ্চাকে নিয়ে হেঁটে যাচ্ছিলাম, বললাম যে এই কারে চলবে কিনা। ও শুধু হর্সে উঠবে, ঘোড়ার পিঠে উঠবে, এছাড়া ওর অন্য কোনো রাইড পছন্দ হয়নি। আর এছাড়া তার স্লাইডার রাইড খুবই পছন্দ, এখানে তো স্লাইডার রাইড নাই। সো বেশ, ও এই কারে উঠতে পছন্দ করতেছে না, যাই হোক উঠবে না। এরপরে আমরা চলে গেলাম এই দিকটায়। এখানে অসংখ্য রাইড রয়েছে, যে রাইডের আমি নামই জানি না, ঠিক আছে। আর এতগুলো রাইড পরে দেখারও সময় হয়নি, যেহেতু বাচ্চাকে নিয়ে গিয়েছি। ও যেখানে যেখানে যাচ্ছিল আমিও সেখানে সেখানে যাচ্ছিলাম এবং একটু ভিডিও করে রাখছিলাম যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। ডিজিটাল অনেক অনেক রাইড রয়েছে এখানে। আর এইটা হচ্ছে, এখানেও মিউজিক হয় এবং এই যে গাড়ি আকৃতি, আপনি বসে থাকবেন, গাড়িটা চারোদিকে ঘুরতে থাকবে, একটু কম্পন হয়, এই আর কি, যা বাচ্চারা এনজয় করে। এখানে রয়েছে এই রাইড, হ্যাঁ, হুন্ডার উপরে উঠবেন আর এটা ঘুরতে থাকবে। এখানে হচ্ছে জাম্পিং, সকল বাচ্চাদের টিকিট লাগবে, দেখতেই পাচ্ছেন। সময় 5 মিনিট, এটাও 5 মিনিটের জন্য 50 টাকা।
এরপরে এর ভিতরে বিভিন্ন ধরনের দোকান রয়েছে, এই যে ফ্রি ম্যাজিক শিখুন, হ্যাঁ এরকম টাইপের। তারপর বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা এখানে রয়েছে। আর আমরা এবার একটু যাব দুই তলায়। হ্যাঁ, দুই তলায় দেখা যাক কী কী রাইড রয়েছে। আর আমি যেটা মনে করি এখানে একই রাইড অনেকগুলো রয়েছে, ছোট ছোট যে রাইডগুলো থাকে, কারণ ছুটির দিনে বা শুক্রবার বা অন্যান্য যে অকেশনগুলো থাকে ওই অকেশনে এইসব জায়গায় অনেক বাচ্চারা আসে তার গার্ডিয়ানরা নিয়ে, যার কারণে একই রাইড একাধিক রেখেছেন ওনারা। এই যে দেখেন দুই তলা, এখানে অনেকগুলো রাইড আছে, হ্যাঁ, যেগুলো সবগুলো ওইভাবে দেখানো সম্ভব না, আমি আপনাদের এক পলকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। আর ভিতরটা ছোট মনে হলেও অনেক রাইড, অনেক জায়গা। হ্যাঁ, এইটা আবার উপর থেকে আরেকটু দেখানোর চেষ্টা করি। দেখেন মোটামুটি ছোট্ট হলেও জায়গাটা অনেক। হ্যাঁ, যেগুলো আপনি ভিতরে ঢুকলে অনায়াসে 2 থেকে 3 ঘন্টা আপনার বেবি সহ আপনারও সময় পার হয়ে যাবে ইনশাল্লাহ। আমার বাচ্চা আলহামদুলিল্লাহ খুব এনজয় করেছে, কিছু কিছু রাইডে চলেছে, এটাই তো আনন্দ। হ্যাঁ, বাচ্চারা সব রাইড পছন্দ করবে না, এক এক ধরনের বাচ্চা এক একটা রাইড পছন্দ করে। কেউ লাইটিং পছন্দ করে, কেউ লাইট ছাড়া পছন্দ করে, কেউ লাইট দেখলে ভয় পায়, আবার কেউ লাইট দেখলে আকৃষ্ট হয়। এটাই হচ্ছে বাচ্চাদের পার্থক্য। এছাড়া বাচ্চাদের বৈশিষ্ট্য সবই সমান। এই দেখেন লাইটিং দিয়ে এখানে হচ্ছে ট্রেন টাইপের করা, যাতে বাচ্চারা একটু আকৃষ্ট হয় এবং এই রাইডে উঠতে চায়, এই জন্যে মাঝে মাঝে ফাঁকা রাইডও চলছে। আর এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনার কাপ ব্রিজ দিয়ে এখানে বাচ্চারা বসবে আর এটা আপনি ঘোরাবেন, ঘুরতে থাকবে। ছোট ছোট হাতি, ঘোড়া, হ্যাঁ, বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে আছে। হ্যাঁ, এই যে, আর এখানে একটা বিমান, বিমানের মাথাটা শুধু বসে আছে। শালাবাবুকে বললাম যে উঠো, যেহেতু তোমার কোনো রাইড নেই, তাও সে জোর করে উঠলো। এটা হচ্ছে মিনি ট্রেন। হ্যাঁ, আর বাচ্চার পছন্দ হয়নি চাই নেমে যাচ্ছে। আর এখানে সংক্ষেপে টিকিটের একটু বর্ণনা দেওয়া আছে, কোন টিকিট, সবই 50 টাকা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন সবই 50 টাকা, শুধু এই যে কার রেসিং এটা শুধু 100 টাকা করে। হ্যাঁ, এইটা দাম বেশি, কিন্তু এটা অন্য জায়গায় আপনি যদি যান, শিশু মেলা আমি কমই পেয়েছি, এটা অন্য জায়গায় যদি আপনি এই রেসটা করেন 3.5 মিনিট বা 4 মিনিটের জন্য আপনাকে গুনতে হবে 300 থেকে 400 টাকা। সেই হিসেবে এখানে আমি কমই পেয়েছি এবং আমরা এই রাইডটা এনজয়ও করেছি, যেহেতু কমের মধ্যে পাওয়া যাচ্ছে এবং ভালো মনে হয়েছে। হ্যাঁ, গাড়িগুলো খুব স্মুথলি চলছিল আর আমরাও এনজয় করেছিলাম। এখানে আপনি খাবারের দোকানও পেয়ে যাবেন, মোটামুটি ভ্যারাইটিস আইটেম পাওয়া যাবে এখানে। আর রাত্রি হয়ে গিয়েছে, আমরা এখানে ভিতরে সময় কাটতে কাটতে রাত্রি হয়ে গেছে। এটা হচ্ছে সেই নাইট ভিউ, আপনারা দেখতেই পাচ্ছেন। বলেছিলাম যে আপনাদের রাতে একটু সিন দেখানোর চেষ্টা করব, আপনাদের কথা হয়তো রাখতে পেরেছি। আর নাইটের থেকে আমার কাছে ডে ভিউটাই বেশি ভালো লেগেছে, কারণ দিনের বেলা সব কিছু দেখা যায় আর রাত্রেবেলা অতটা ভালো লাগেনি, তারপরও বেস্ট। আর সর্বশেষ আমার মেয়ে আবারও সেই হর্স রাইডে উঠে গেল এবং এইটা শেষ হলে আমরা এখান থেকে বের হয়ে যাব। যাই হোক, এটা ছিল আমাদের সংক্ষিপ্ত শিশু মেলার একটা ভ্রমান্য চিত্র, আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। আবারও যদি অন্য জায়গায় যাই আবারও ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।